করেছিলাম যে আপনারা সবগুলো সংগঠনের সাথে বসেন সব বিশ্ববিদ্যালয়ের সকল ক্যাটাগরি শিক্ষার্থীদের প্রতিনিধির সাথে বসেন এবং শিক্ষক প্রতিনিধিদের সাথে বসেন এবং আইনে যারা বিশেষজ্ঞ তাদের সাথে বসে একটা রাজনৈতিক পলিসিটা কেমন হইতে পারে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকার ব্যাপারে কোনো এরিয়ায় কেমন থাকবে না থাকবে এটা সমন্বিত একটা সিদ্ধান্তে আসেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা হইল আজকে অলমোস্ট এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনো বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে মানে বেশ গুরুত্ব দেয় নাই খামখেয়ালির মধ্য দিয়ে রেখে দিয়েছে যার কারণে আজকে নানান কনফিউশন এবং নানান ইস্যু তৈরি হয়েছে তা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ক্লিয়ার নির্দেশনা না দেওয়া সত্ত্বেও ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্টের জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় হল এরিয়ায় আমাদের কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করি নাই আমরা আমাদের সকল ধরনের রাজনৈতিক রাজনৈতিক কর্মসূচি সাধারণত টিএসসি অন্য পরিচালনা করেছি এবং বিশ্ববিদ্যালয়ের যেমন ধরো একজন শিক্ষাবৃত্তি তাকে আমি ফোন দিয়ে বলবো যাও আমি বরং বলব তুমি কোন হলে আসো সেখানে গিয়ে পৌঁছিয়ে দিচ্ছি এই ধরনের সেবামূলক যে কর্মসূচি সহযোগিতামূলক কর্মসূচি স্কিল ডেভেলপমেন্ট মূলক কর্মসূচি সেটা দৌড় করে পৌঁছাতে পৌঁছিয়ে দিতে যে আমরা হলে হ্যান্ড করেছি পৌঁছে দিয়েছি যেমন আমরা ফার্স্ট এইড বক্স দিয়েছি ফার্স্ট বক্স লাগবে হলে শিক্ষার্থীদের সেক্ষেত্রে আমরা হলে সেটা পৌঁছে দিয়েছি কিন্তু আমাদের দলীয় কোনো এজেন্ডা রাজনৈতিক কোনো এজেন্ডা দলীয় কোনো কর্মসূচি আমরা হল এরিয়ার মধ্যে আমরা করি নাই এটা আমাদের শিক্ষার্থীদের প্রতি কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট আমরা মেনটেন করেছি আর এর মধ্যে গতকালকে ছাত্রদলের কর্মসূচি ছাত্রদলের কমিটি হল কমিটি দেওয়াকে কেন্দ্র করে দেখলাম বেশ বিরোধিতা এবং পারস্পরিক বিরোধিতা আসছে সবচেয়ে ভালো হতো এই প্রতিবাদ এই প্রথম যারা কমিটি দেওয়ার মধ্য দিয়ে শুরু করছে ছাত্র ইউনিয়ন জগন্নাথ হলে কমিটি দিয়েছে এই রিয়েকশনটা তখন আসলে সবচেয়ে ভালো হতো কিন্তু আমরা দেখেছি যিনি শিক্ষার্থীরা তো রিয়েকশন দিয়েছেন অনেক অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ যারা রিয়েকশন দিয়েছেন যেমন সাবেক একটা বাম সংগঠনের নেতৃমা ফাতেমা তিনি যে রিয়েকশনটা দিয়েছেন সেটা সবচেয়ে ভালো হতো যখন জগন্নাথ হলের ছাত্র ইউনিয়ন কমিটি দিয়েছে তখন ওই রিয়েকশনটা আসা কিন্তু একবার এসছে একবার আসে না সেটা মোর কনফিউজিং আর কি তো আমাদের দিক থেকে ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শিক্ষার্থীদের প্রতি সেই কমিটমেন্ট রক্ষা করেছি সামনে রক্ষা করার সর্বোচ্চ সে কমিটমেন্ট আমাদের থাকবে ইনশাল্লাহ আপনাদের কোনো কোয়ারি আছে কিন্তু ফরহাদ জি বলেছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনে গত দীর্ঘদিনের যে ক্রোনোলজি দেখেছি যে ধরনের কার্যক্রম দেখেছি মৌখিক ঘোষণার উপর আমরা আস্থা রাখতে পারি না বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের মৌখিক ঘোষণার প্রতি আমরা আস্থা রাখতে পারি না এদিক থেকে আগের বিষয়গুলো পর্যালোচনা করে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যেটা উচিত সেটা হচ্ছে বসে একটা কনসেন্সাসের ভিতরে মাধ্যমে সবার ঐক্যমতের ভিত্তিতে একটা লিখিত ফরমেটে নিয়ে আসা যে ফর্মেটে যে রাজনীতি করতে চাইবে না তারও যেমন অধিকার হরণ হবে না যে রাজনীতি করতে চাইবে তারও অধিকার তারও কোনো ধরনের সাংবিধানিক অধিকার হরণ হবে না

আমরা আবাসিক এবং আমাদের যেটা রিকমেন্ডেশন ছিল আবাসিক এবং হল এরিয়ায় পলিটিক্যাল প্র্যাকটিস না থাকার ব্যাপারে আমাদের রিকমেন্ডেশন বহু আগে থেকে ছিল আমরা বলেছিলাম বিশ্ববিদ্যালয় কিন্তু রাজনীতিগুলো চলবে আমাদের আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না তার রাজনৈতিক পরিচয় সে তার মধ্যেমত প্রকাশ করতে পারবে পলিটিক্যাল প্র্যাকটিসগুলো বিশ্ববিদ্যালয়ে রেকেন্দ্রিক করবে এটা আগেও বলেছিলাম আমরা কিন্তু কালকের যে ঘোষণা শব্দ চয়নের কোনো সংগায়ন ক্লিয়ার না রাজনীতি নিষিদ্ধ কি মিন করছেন তিনি ওই ব্যক্তি হলে থাকতে পারবে কিনা কি কাজ করতে পারবে কি কাজ করতে পারবে না ক্লিয়ার কোনো ঘোষণা আসে নাই সেদিক থেকে আমরা এটা মানে মানে ফিডব্যাক দেওয়াটা করতিন আর কি বিশ্ববিদ্যালয়ে যদি একটা ফিক্সড ঘোষণা দেন সংগায়ন সাপেক্ষে তাহলে আমরা এটা ফিডব্যাক দিতে দিতাম

রাজনৈতিক ব্যক্তি যারা নিজেদের অরাজনৈতিক বামদলীয় ব্যক্তি যারা নিজেদেরকে অরাজনৈতিক বলে নির্দলীয় হিসেবে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন মানে ডাবল স্ট্যান্ডার রোল প্লে করছেন তারা মূলত বিভিন্ন বিষয়ে আমাদের উপর চাপিয়ে দিতে চান এই ধরনের চাপিয়ে দিয়ে খুব বেশি ঠিক আর কি